নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটি মাছের রেসিপি নিয়ে। প্রতিদিন মাছের ঝোল ঝাল খেয়ে যদি আপনারা বোর হয়ে যান তাহলে কিন্তু এই রেসিপিটি আপনারা ট্রাই করতেই পারেন। রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি করতে কি কি লাগবে। এর জন্য আমি একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে জার নিয়ে নিয়েছি। সবার প্রথমে এক ইঞ্চি আদা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। চার পাঁচ কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি ধনেপাতা। এক মুঠো ধনেপাতাকে খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, সেটাকে আমি একটুখানি রাফলি চপ করে দিয়ে দিচ্ছি। আর ধনেপাতার পরিমাণটা মাছের পরিমাণ হিসেবে আপনারা বানিয়ে বাড়িয়ে নেবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আট দশটা গোটা গোলমরিচ। যেহেতু আমি বড় মিক্সার গ্রাইন্ডারে জার নিয়েছি, তার জন্য এটাকে পেস্ট করার জন্য আমি পরিমাণ মতো সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অপরদিকে মাছ আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দশ মিনিট, সেই মাছটাকে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে তিন পিস মাছকে নুন, হলুদ, একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছিলাম। আর এই রেসিপির জন্য মাছটা কিন্তু একটু মিডিয়াম মতো ভাজতে হবে, হালকা করে ভাজলে ভালো লাগবে না। মাছটাকে আরেক পিঠে আমি উল্টে দিচ্ছি। মাছগুলোকে দু পিঠেই হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। কড়াইতে এতটা তেল রয়েছে, এতটা তেল আমার রান্না করতে লাগবে না, তার জন্য আমি কিছুটা তেল তুলে রেখে তারপরে রান্নাটা করব। এই যে আমি কিছুটা তেল সরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক টুকরো দিয়ে দিলাম দারচিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। এবার কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছিলাম। আমি যে পরিমাণ মাছ রান্না করব সেই পরিমাণ হিসেবে সমস্ত কিছু এখানে ব্যবহার করেছি। আর আমি তিন পিস মাছ রান্না করব, তার জন্য আমি একটা পেঁয়াজেরই ব্যবহার করেছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি ভালো করে। এখন যে পেস্টটা বানিয়েছিলাম ধনেপাতা, আদা এবং কাঁচা লঙ্কা, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম এই সময় লোতে রাখতে হবে। একই সাথে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো ছাড়াও রেসিপিটি আপনারা রান্না করতে পারেন, তবে এটা যেহেতু ধনে পাতার রেসিপি, একটুখানি কষতে কষতে কিন্তু খুব বেশি কালো কালো মতো হয়ে যায়, আর সেটা কিন্তু এই হলুদ গুঁড়ো দিলে হবে না। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিছুটা লেগে রয়েছে, সামান্য একটু জল নিয়ে মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লো ফ্লেম করে মিনিমাম চার থেকে পাঁচ মিনিট মতো মশলাটাকে কষে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা যাতে খুব ভালো করে কষানো হয় তার জন্য আমি একদম লো ফ্লেম করে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখলাম। এবার মশলাটা কষা হতে হতে আমি একটা বাটির মধ্যে এখানে নিয়ে নিয়েছি টক দই দেড় টেবিল চামচ। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর টক দইটা কিন্তু একদম ফ্রেশ নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খুব ভালো হবে। এদিকে আমার আমি চেক করে নিচ্ছি মশলাটা কেমন কষা হয়েছে। দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষা হয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে আসছে। আরও আমি থার্টি সেকেন্ড মতো মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মশলার একদম কাঁচা কোনো গন্ধ না রয়ে যায়। ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে অনবরত নাড়তে থাকবো। এই সময় ফ্লেমটা কিন্তু একদম লোতে রয়েছে। আর আপনারা চাইলে এই সময় কিন্তু ফ্লেমটাকে অফ করেও দইটাকে মিশিয়ে নিতে পারেন। দইয়ের বাটি ধোয়া কিছুটা জল দিয়ে আবারও ভালো করে এটাকে কষে নেব। এই পর্যায়ে মশলাটা খুব ভালো করে কষা হয়েছে, মশলার উপরে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গরম জল। গ্রেভিতে এখনও আমি নুনের কোনো ব্যবহার করিনি, পেঁয়াজ ভাজার সময় সামান্য একটু নুনের ব্যবহার করেছিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে বা পরিমাণ অনুসারে নুন, আর ব্যালেন্সের জন্য ওয়ান ফোর চা চামচ মতো দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখন আমি হাই করে দিয়েছি, যাতে গ্রেভিটা খুব তাড়াতাড়ি ফুটে ওঠে। টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনির ব্যবহার করেছি, আপনাদের অপছন্দ হলে আপনারা চিনিটা কিন্তু স্কিপ করতে পারেন। গ্রেভি ভালো করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একই সাথে আমি আরও দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ঝাল হবে না, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর এই রান্নায় কিন্তু একদম গুঁড়ো লঙ্কার কোনো ব্যবহার আমি করিনি, কাঁচা লঙ্কা দিয়েই আমি রান্নাটা করেছি। আর আপনারাও কিন্তু এইভাবে শুধুমাত্র কাঁচা লঙ্কা বেটেই কিন্তু রান্নাটা করবেন, তাহলে কিন্তু এটা খুব ভালো টেস্ট হবে। এবার ঢাকা চাপা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের জন্য রান্না হতে রাখলাম।
ফিরে এলাম মিনিট চার পর। মাঝে ঢাকা তুলে মাছগুলোকে আমি আরেক পিঠে উল্টে দিয়েছিলাম। আমি এখন এর টেস্ট করে নিচ্ছি নুন এবং মিষ্টি ঠিক আছে কি না। নুন এবং মিষ্টি একদম পারফেক্ট আছে। আর এই পর্যায়ে আপনারাও কিন্তু নুন এবং মিষ্টিটা চেক করে নেবেন, যদি লাগে এই পর্যায়ে আপনারা অ্যাড করে দেবেন। রান্নাটা আমার প্রায় শেষের পর্যায়ে, আর এই রকম একটু কিন্তু গ্রেভি রাখতে হবে, তাহলেই কিন্তু এই রেসিপিটি ভালো লাগবে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। গুঁড়ো দিয়ে সমস্তটা খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এবার আমি পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আপনাদের আমি এটা সার্ভ করে দেখাবো। বন্ধুরা, শীত থাকতে থাকতে আপনারা মাছের এই রেসিপিটি একদিন ট্রাই করতে পারেন। সারা বছর ধনেপাতা পাওয়া যায় ঠিকই, তবে শীতের ধনেপাতার কিন্তু আলাদা রকমই ফ্লেভার। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি বেশি ভালো লেগে থাকলে আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার এফবি পেজ আছে, সেখানেও আপনারা আমাকে ফলো করে দিতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।